ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং গাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশির বন্ধুদের জন্য কেমন যেতে পারে আজকের দিনটায়, 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার। আজকের দিনটায় আপনাদের একাদশ ভাব এবং দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোবে। 4:44 পরে সাবধান থাকবেন, খরচ খরচার পারবে হতে পারে। মৃগশিরা এবং আদ্রা নক্ষত্রের বন্ধুদের, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্র দিয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের সাবধান থাকতে হবে। আপনাদের গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে 4:44 পরে। তার আগের পর্যন্ত লক্ষ্য ফিক্স রাখুন, এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করুন। আপনার লক্ষ্য ফিক্সড হওয়ার দরকার আছে, ভালো ফল পাবেন। অ্যাচিভ করার সময় আজকের দিনটা আছে 4:44 পর্যন্ত। 27 ডট নিয়ে এগোচ্ছেন এবং 9.84 রূপাস র্যাঙ্কিং, হিউজ সাকসেস দিতে যাচ্ছে। মঙ্গলের নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময় চলতে থাকবে, সেক্ষেত্রে 49% কাজকর্ম করবে। চন্দ্রদেব 85%, রবিদেব আজকের দিনে 83%, বুধদেব 80%, শনি বৃহস্পতিদেব 71%, শুক্রদেব 79% এবং শনিদেব আজকের দিনে 17% কাজকর্ম করবে বলছে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটা যা দেখা যাচ্ছে, আপনাদের মাথা ব্যথা এবং পিত্তজনিত সমস্যা দেখা দিতে পারে আজকের দিনটায়। সপ্তমভাবে রবি, বুধ, মঙ্গল, শুক্রের যা অবস্থান আছে, সেই কারণের জন্য একটু সমস্যা তৈরি হলেও হতে পারে। ছোট আঘাত, রক্তপাত এগুলো হতে পারে, সতর্কতার দরকার আছে। জীবন শক্তি প্রবল হবে আজকের দিন, তুঙ্গে থাকবে আজকের দিনটায়। আজকের দিনটা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে একাগ্রতা বাড়বে। বুধ দগ্ধ অবস্থায় মাঝে মাঝে মনঃসংযোগ ঘটাতে বিঘ্ন ঘটাবে অবশ্য, তবে উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনে ভালো হতে যাচ্ছে, অত্যন্ত শুভ। গবেষণার ক্ষেত্রটা ভালো আছে আজকের দিনে। বৃহস্পতি পুষ্কাংশ হচ্ছে ভালো, নবমপতি। আজকের দিনে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যা দেখা যাচ্ছে যথেষ্ট শক্তিশালী জায়গা তৈরি হয়েছে, আকস্মিক ধনপ্রাপ্তির যোগ থাকছে, বিশেষ করে বিকাল 4:44 পর্যন্ত সময়টা। বড় বিনিয়োগ এবং বড় পাওনা আদায়ের ক্ষেত্রে ভালো। বৃশ্চিক রাশি বন্ধু, বৃশ্চিক রাশিতে আবার 83 ডট থাকার কারণে ফাটকা লটারিতে কিছু প্রাপ্তির সম্ভাবনা থাকছে, কিন্তু বিকালবেলার দিকটা সমস্যা আছে, মাথায় রাখবেন, ব্যয় হয়ে যেতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি আপনার বৃদ্ধি থাকবে। আমলা যোগের কারণে আজকের দিনটা মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধির জায়গাটা তৈরি হয়েছে। তবে মঙ্গল দগ্ধ বঞ্চনা চোর ভীতি যোগ আছে, তাই আপনাদের ক্ষেত্রে অন্ধবিশ্বাস কাউকে করা উচিত হবে না। প্রশাসনিক এবং ম্যানেজমেন্ট পর্যায়ে আছেন তো ব্যক্তিত্বের উজ্জ্বলতা আপনি পাবেন, সাফল্য হাতের মুঠোয় আসবে আজকের দিনে 4:44 পর্যন্ত সময়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা দারুণ অগ্রগতি দেখতে পাবেন, প্রতিদ্বন্দ্বীরা সাইডলাইনে চলে যাবে। তবে অংশীদারি ক্ষেত্রে একটু মতবিরোধ তৈরি হতে হবে, বঞ্চনা চোরভীতি যোগের জন্য। চুক্তি সাইন করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। বুধাদিত্য যোগও পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে বুদ্ধি প্রয়োগ করুন, ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি।
প্রেমের ক্ষেত্রটা আজকের দিনটায় আপনাদের আকর্ষণীয় জায়গা তৈরি হতে যাচ্ছে, খারাপ নয়, মোটামুটি ঠিকঠাক আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে ইগো প্রবলেম একটু আসতে পারে, ওটাকে একটু ট্যাকেল করলেই ভালো হবে। সন্তানের জায়গাটায় সন্তানদের মেজাজ একটু খিটখিটে থাকবে, তাই একটু খেয়াল রাখতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে। সন্তানের জন্য কিছু ব্যয় হতে পারে, তাদের লেখাপড়া বা অ্যামিউজমেন্টের জন্য কিছু ব্যয় হতে পারে আজকের দিনে। ভ্রমণের জায়গাটা ভালো হতে যাচ্ছে, লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে আজকে দিনে। 2 7 3 9 সংখ্যাটা ভালো হবে, সাদা ক্রিম এবং সিলভার কালারটা ভালো হতে যাচ্ছে। সকাল 10টা 15 মিনিট থেকে 12টা 30 মিনিট এবং সন্ধ্যার সময় 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা বেশ ভালো হবে বলে মনে করছি। হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না আজকের দিনে। আজকের দিনে অবশ্যই আপনারা শিবস্তোত্রম পাঠ করবেন, আজকের দিনে ভালো হবে। আজকের দিনটা বৈষয়িক উন্নতির শ্রেষ্ঠ সময়। পারিবারিক এবং দাম্পত্য ক্ষেত্রে মেজাজকে নিয়ন্ত্রণে রাখা জরুরি আছে। 4টে 44 মিনিটের আগে আর্থিক গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে ফেলার চেষ্টা করুন, বুদ্ধিমানের কাজ হবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আধ্যাত্মিক চেতনা বাড়বে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ নিলে ভালো ফল পাবেন এবং তাদের সাহায্য পেতে যাচ্ছেন। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনে কিছুটা ধীর গতিতে সাফল্য পাবেন, তবে স্থায়িত্ব আসবে, ধৈর্য হারাবেন না। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাক চাতুর্যে অনেকটা ভালো ফল পেতে যাচ্ছেন এবং কাজ হাসিল হয়ে যাবে। ব্যবসায়িক আলোচনার ক্ষেত্রে আজকের দিনে সেরা ফল পেতে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো।